আসসালামু আলাইকুম। ইবা ময়মনসিংহের মেয়ে। ফেসবুক যারা চালান, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, তারপরে বলেন টিভি, তারপরে পেপার, যারা সাধারণত এখন তো সবাই চালান, এটা ইবা সম্পর্কে সবাই জানবেন। চশমাটা পরে নিচ্ছে কারণ আছে, কারণ এই জিনিসগুলো বলতে গেলে লজ্জার। ইবা সৌরভ, যাকে ইবার বাবা চার টুকরা করে বিটকেসে ভরে ব্রহ্মপুত্র নদীতে ফালাই দিছে, ময়মনসিংহের নদীতে। হ্যাঁ, জামালপুর রোডে গিয়ে সে ফালাইছে, সে ব্রহ্মপুত্র এসে এখানে এসে ভাসছে, কোতোয়ালি থানার কাছে এসে ভাসছে। চার টুকরা করছে তাকে, মাথাটা আলাদা করে দিছে। এমনকি তাকে যেন চিনতে না পারে, ফিঙ্গারপ্রিন্ট, আঙ্গুলগুলো কাইটে ফালাই দিছে, ভোটারে যেন এক করে যেন চিহ্নটা বুঝতে না পারে, সেটা সৌরভের লাশ। ইবার বাবা কিন্তু আর্মি সেনা সদস্য ছিল, সেনাবাহিনীতে চাকরি করত। ইবা এমন একটা ভদ্র মেয়ে, তার সৌরভের সাথে আর 5 বছর আগে তার প্রেম ছিল, মাখামাখি প্রেম, ডাইলে চালে প্রেম যেটা থাকে এখন যেটা হয়, মানে রুম ডেটিং যেটা বলে আর কি বাংলায়, রুমে যে যা করে আর কি। তারপরে বাবা এটা মানে নেয় নাই, তাকে বিদেশি জামাই পাইছে, দামি ছেলে পাইছে, বিদেশি মানে কানাডা পড়ে ছেলে, কানাডা পড়াশোনা করে, এরকম জামাই পাইছে। ইবাও বাবার কথা শুনে এক শুনে সে বিয়ে করে ফেলাইছে। যখন জামাই যখন পড়াশোনা করতে আবার কানাডা চলে গেছে ইবাকে না নিয়ে, তখন কিন্তু আবার ইবার ওই চাহিদা, বেড শেয়ারের ব্যাপারটা তার প্রয়োজন হয়েছে। সে কি করছে, তার সাথে কন্টিনিউ করছে। কানাডা তো আর না, মনে করেন ময়মনসিংহ থেকে ঢাকা না যে সকাল যাবে বিকালে আসবে, 2-3 বছর পর পর, 4 বছর পর পর আসতে হয়। আর মেয়েরও নিয়ে যাওয়ার একটা খরচের ব্যাপার আছে। তো বিষয়টা এরকম হয়েছে যে এই এখন তার সাথে এমন অবস্থা, ছেলের সাথে এরকম তার ভালো লাগে গেছে, ওই সে জামাইকে ডিভোর্স না দিয়াই সৌরভকে বিয়ে করে ফেলাইছে। ঠিক আছে, কল্পনা বিয়ে করে ফেলাইছে। এমন একটা চাচারা জানছে, চাচারা ম্যানেজ করে তাকে ডিভোর্স নিয়ে তার সাথে থাকবে, ডিভোর্স না নেওয়ার আগেই ইবা তাকে বিয়ে করে ফেলাইছে। হ্যাঁ, বুঝতে পারেন প্রেমটা, প্রেম কিন্তু আগেই ছিল, মানে ছেলে বিয়ের আগে তার সাথে প্রেম ছিল, এখনো কন্টিনিউ, জামাইও আছে, তাকে কিন্তু ছাড়াছাড়ি হয়নি। তো এটা তাকে মার্ডার হইতে হলো, ছেলেটা গেল, মেয়ে কিন্তু বাচ্চা রইল। এখানে ইবার বাবার পরিবার ধ্বংস আর সৌরভের পরিবার ধ্বংস, মেয়ে কিন্তু বাঁচে রইল। এরকম ভাবে কিন্তু ইবা কিন্তু ঘরে ঘরে আছে, ইবা, সুমাইয়া, সাদিয়া, মিম, মিমি, এরকম কিন্তু অনেক ইবা আমি কি চিনি এদেরকে। এরা কিন্তু এরকম ভাবে পুরুষদেরকে মানে প্রথম তো চুষে খাবেই, মনে করেন যে ললিপপ চুষে খাবি, খাওয়ার পরে এদের কিভাবে খায় ছেড়ে দিবে। তারপরে মনে করেন যে দুইজন তিনজনের জীবন যাবে, দুইজন তিনজন, একজন তো যাবে, দুইজন তিনজনের জীবন যাবে, ঠিক আছে, দুইজন কি তিনজনের জীবন যাবে, আর কি হবে এখানে?
দুইজন তিনজনের জীবন যাবে, আর একটা জেল কাটায় পড়ে পচে মরবে, মেয়ের কিন্তু কিচ্ছু হবে না, চোখের পানি ফালবে করবে। কারণ কি, সে আগে চুষে খাইছে, এখন চুষে খাইছে। তো ইবাদের কাছ থেকে কিন্তু ইবা, এই যে সাদিয়া সুমাইয়া, এদের সাথে দূরে থাকা কিন্তু মুশকিল, কারণ আমাদের জন্য তো লজ্জা। মনে করেন যে আমাদেরই তো এখন বিষয়টা হচ্ছে ঘরে ঘরে হয়ে যাবে, কিন্তু আমরা আমার আত্মীয় স্বজনের মধ্যেও থাকবে। ইবার সংখ্যা কিন্তু আমাদের ঘরে ঘরে আছে, কিন্তু আত্মীয় স্বজনের মধ্যে থাকতেছে, সেটা বুঝতে পারছেন? তো চোখে চশমা পরা, কালো চশমা পরে চোখে কানা হইতে তো সম্ভব না। হ্যাঁ, কালো চশমা পরে রাখার সুবিধা কি, আপনার কি দেখছেন না দেখছেন সেটা কিন্তু বোঝা মুশকিল। হ্যাঁ, পরা যায়। ভিডিওটা এই জন্য বানানো, কালো চশমা পরে আমি বানাই সব, বেশিরভাগ সময় কালো চশমা পরে বানাই ভিডিও। কারণটা হচ্ছে যে আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কোথায় কি করতেছে, এখন কিন্তু এই বয়সে তো একটা কিছু করবেই, এই বয়সে একটা করবেই। এই বয়সে যে একটা কিছু কি করতেছে, যেটা 30 বছর বিয়ার পরে স্বামীর সাথে করার কথা, সেটা এই বয়সে করতেছে। হ্যাঁ, আমার মেয়ে যখন করতেছে তখন কিন্তু এটা এই বয়সে করবে দুষ্টামি, অন্য মেয়ের কথা করলে কিছু বেশ্যা নদী, অন্য পোলা করতেছে এটা খারাপ। হ্যাঁ, ভাষাটা খারাপ আসছে, মানে এটা খারাপ, মানে এই বয়সে লিভিং টু লিভিং বলে এটাকে, বা ইংলিশে লিভিং বলে। বিষয়টা কি দাঁড়াচ্ছে? বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে আপনি বাঁচার কোনো সুযোগ নাই, ইমান নিয়ে বাঁচবেন যে সেটা চিন্তা করার সুযোগ নাই। আর এত বুরকা, এত ধার্মিকতা আসছে। হ্যাঁ, আপনি দেখবেন যে সে বলতেছে সে কাপড় পরছে না, সে বলতেছে যে ফজরের নামাজ পড়ে তার দিন শুরু হচ্ছে, সে ঘুমায় রাতে 3টার সময়, বারে গারে নাচতে নাচতে এরকম মিটিং করতে করতে, হ্যাঁ, মিটিং করতে করতে রাতে 3টা 4টায় বাসায় আসে, সে আবার ফজরের নামাজ পড়ে সে দিন শুরু করে। হ্যাঁ, সুবহানাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কাপড় নাই শরীরে, সে বলতে মানে বিকৃতির একটা লিমিট আছে, এমন অবস্থা হয়েছে আপনার। ইবা যে শুধু ময়মনসিংহ আছে বিষয়টা কিন্তু না, এরকম ইবা কিন্তু আপনার এখন ঘরে ঘরে আছে। আমি সেটা কেন বললাম, ইবা যে খালি বরিশাল ময়মনসিংহ নেত্রকোনা এতে আছে, বিষয়টা কিন্তু এরকম না। দেখতে কিন্তু খুব স্মুথ, খুব সুন্দর, কোনো কিন্তু অসুবিধা নাই, কিন্তু লাইফটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে ছেলেদের। দেখেন সৌরভ তো গেল, তাকে চার টুকরা করে কিন্তু ফালাই দিল, ঠিক আছে কিনা? চার টুকরা করে তাকে ফালাই দিল, তার বাবার জেলে নিয়ে গেল, ওই ছেলে আবার মেয়ে কিন্তু আবার সে কানাডা চলে গেল, ঠিক আছে। এখানে দেখেন আমাদের এমপি সাহেব একটা ইয়ার ধ্বংস হয়ে গেল। এখানে কি ছিল, কি রহমান ছিল, নাম বলতেছি না। আমরা আসলে রূপা মানে এই জিনিসটা এরকম, হ্যাঁ, মানে এমন পর্যায়ে চলে গেছে, মানে কালো চশমা পরে চোখ বাঁধিয়ে রেখে অন্ধ না হওয়া তার ছাড়া ওনার উপায় নেই, মানে অন্ধত্ব ছাড়া আপনার কোনো উপায় নেই। বাচ্চা তাকে অন্ধ হলে কাজ করবেন, কাজ করতে হবে তো, হ্যাঁ, কাজ করতে হবে তো।
একটা মানে দেখেন, একটা মেয়ে কতগুলো মানুষের জীবন ধ্বংস করছে। এদিকে দেখেন, সব দিকে দেখেন, একটা মেয়ের পুরো আবার ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, একটা ছেলে যদি জীবনে এক করে তাহলে কিন্তু পরিবারটা ধ্বংস হয়ে যায়, কারণ প্রত্যেকটা মানুষের পরিবার থাকে, এখানে দুটো পরিবার ধ্বংস হয়ে গেছে। আর সারাসারি এর সাথে পরকীয়া তো আপনার এটা একটা কমন, সবাই করছে, এটাকে করতেই হবে। স্বামী স্ত্রী পরকীয়া করতেছে, তার মানে রাইখে চলে যাচ্ছে, এটা একটা মূলত মানসিক যন্ত্রণা, সামাজিক মানে যন্ত্রণা থাকে, মানসিক যন্ত্রণা থাকে, পারিবারিক যন্ত্রণা থাকে। এটা অন্তত বাচ্চা থেকে মরা আর কি, আর মরে থেকে মরা একই অবস্থা। মানে আপনার কি যে অবস্থা, হ্যাঁ, সামাজিক ব্যতি। এখন আপনি যদি আপনার মেয়েকে ঠিক না করতে পারেন, আপনি যদি খালি বলেন যে ওই মেয়ে খারাপ, আমার মেয়ে ভালো, ওই ছেলে খারাপ, আমার ছেলে ভালো, এভাবে করতে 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 কদিন দেখবেন যে আপনাকে নিয়ে টান দিচ্ছে। সাবধান হয়ে যান সবাই, যাদের সন্তান আছে, আপনার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কার সাথে চলছে, মোবাইলে কি মোবাইল কিনে দিয়েছে, মোবাইলে কি চালাচ্ছে, কি করতেছে না করতেছে, সেটা একটু খেয়াল রাখেন।